নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শুক্রবার, আর এখন বাজে দুপুর ওই 3:10 মতো। আমি বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল থেকে আনার উদ্দেশ্যে, আর বাইরে রয়েছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, -2 ডিগ্রি চলছে। এই কয়েকদিন তো বেশ ভালো পরিমাণ রোদের দেখা আমরা পেলাম, আকাশ ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সাথে সারাদিন বেশ তুলনামূলক ভালোই রোদ দেখা গিয়েছে। কিন্তু দেখাচ্ছে কাল থেকে আবার আরম্ভ হবে সেই বৃষ্টি আর মেঘলা ওয়েদার। আর যখনই ছেলেকে আনতে যায় তখনই এই রাস্তার ধরে পড়ে কাশফুলের যে বনটা ওটা। তা কাশফুলগুলো দেখছি কি সুন্দরভাবে এখনও এখানে খুব সুন্দরভাবে ভালো রয়েছে। আমার ওই কাশফুলগুলোকে দেখে আর মনে হয় ছোটোবেলায় আমাদের বাড়িতে যখন নবান্ন হতো, গ্রামের বাড়িতে নবান্ন হওয়ার পর নবান্ন দিনে বা তার পরের দিনে বাসি নবান্নের দিনে ওই রকম কাশফুল তুলে এনে কাশফুল পোড়াতাম। আমার মনে হচ্ছে কাশফুলগুলো তুলে নিয়ে গিয়ে যদি তিয়াসকে দিয়ে একটা পোড়ানো দেখাতে পারি যে কাশফুল পোড়ানো কেমন হয়, সেটা যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। কিন্তু কি আর করা যাবে, এই দেশে তো গাছ ভাঙাভাঙি বা গাছ থেকে কিছু তোলা তো যাবে না। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি তিয়াসের স্কুলের প্রায় কাছেই চলে এসেছি। এবার ওকে স্কুল থেকে নিয়ে নেব। স্কুল থেকে নিয়ে ওকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ওকে স্নান করিয়ে তারপর পরিষ্কার করিয়ে দিয়েছি। এখন ও নিজের হাতেই খাবার দাবার খাচ্ছে, আর তার সাথে এদিকে টিভিও দেখছে। আর এখন বেশিরভাগ টাইমই ওকে আমি চেষ্টা করি নিজের হাতে খেতে দেওয়ার, মানে যতটা পারে ও নিজের হাতে খায়, তারপরে বাকি থাকলে সেটা আমি খাইয়ে দিই। আর এইদিকে টিভিতে আমি ওই যে লাগিয়ে দিয়েছি হচ্ছে গোপাল ভাঁড়ের বাংলা কার্টুন, কারণ বাংলা ভাষাটাও একটু ওর পক্ষে ভালো করে শেখাটা দরকার, সেই জন্য একটু বাংলা কার্টুন লাগিয়ে দিয়েছি।
অফিস কেমন ছিল?
ভালো, দারুণ অফিস, অসাধারণ অফিস।
হ্যাঁ, দারুণ। ওটা ওটা দেখে পড়ো কোনটা।
এই তো আমি তোমারটা নিয়ে এলাম, এটা করছি আমারটা।
আচ্ছা,
দেখি না পারলে তো সাইজে বুঝে যাবো।
অসাধারণ অফিস। ঠান্ডাটা কেমন ছিল বলো বাইরে?
ঠান্ডা তেমন নেই, সব তো ঠান্ডা ঠান্ডা পেরিয়ে গেল তো, কমে গেল।
ওই ঠান্ডা নেই বলে এটা পড়ছো না? ঠান্ডা নেই বলে এটা পড়ছো।
-1-2 ডিগ্রি চলছে, আর কি বলবো।
-10-এ গেল না, হা কি দুঃখ।
টেনে না গেলে কি আর ঠান্ডা বোঝা যায় গো।
আরে এখানে ঘুমু ঘুমু দিচ্ছে। ঘুমু হলো, হয়ে গেছে।
ঘুম ঘুম হয়ে গেছে, ঘুম ঘুম।
এবার পড়ু পড়ু হবে।
হ্যাঁ, পড়ু পড়ু।
পড়ু পড়ুটা কি গতি আস?
আজকে কি হয়েছে স্কুলে? স্কুলের ব্যাপারটা
ওটা আমাদের টেডি বিয়ার।
ভিডিওটা এখানে বাদ ইয়ে করে দিতে পারি।
ও টেডি বিয়ার, টেডি বিয়ার। দিকে যে নাও চা।
ও
বাবা কি খেয়েছো এত অফিসে? নিয়ে তো গেছিলে রুটি আর আলু ভাজা, রুটি আর ফুলকপি আলু ভাজা।
রিমোটটা কই? রি
বিস্কুট নেবে?
রি কই?
রি দিচ্ছি আমি, রি মানে হচ্ছে রিমোট দিচ্ছি। বিস্কুট, বিস্কুট খাবে না বাবা?
না বিস্কুট খাবো না।
তাহলে একটু পরে ভাতই খেয়ে নাও।
চাটা কিন্তু হেভি হয়েছে, একদম আদা দিয়ে, তার সাথে লবঙ্গ, এলাচ সমস্ত কিছু দিয়ে দুধ চা।
চাটা তো জমিয়ে খাওয়া হলো, তারপরে চলে এলাম রাতের ডিনার মেনু নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের শুক্রবার, একদম নিরামিষ, তাই বানালাম হচ্ছে তোমার প্রেশার কুকারে একটু আতপ চালের ভাত, আর তার সাথেই আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, আর ওপর থেকে দিয়েছি ঘিয়ে ভাজা জিরের লঙ্কা, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। এরকম খেতে নিরামিষ দিনে আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম উপরে। এখন বাজে প্রায় 10:30টার মতো, অনেকটাই রাত হয়ে গেছে। আর সোনা বাবার এই দেখো হাইও উঠছে, একবার ঘুম দিয়েছিল বলে তাই এখনো জেগে আছে, না হলে ওর স্কুল থাকলে আমরা ওকে পুরো 9টার মধ্যে বেডে দিয়ে দিই, এমনকি আমরাও 9টার মধ্যেই বেডেই চলে আসি। তা আজকে যে ঘটনাটা শেয়ার করবো, যেটা হয় প্রত্যেক সন্তানদেরকে নিয়েই মা বাবাদের প্রচুর টেনশন থাকে, মনের ভিতরে প্রচুর টেনশন থাকে, চাপ থাকে যে কি করছে না করছে। আর আমাদের টেনশনটা হয়তো কোথাও গিয়ে একটু বেশিই ছিল, কারণ তিয়াসকে যেহেতু আমরা জায়গা চেঞ্জ করে দিয়েছি, পুরো একটা জায়গা মানে পুরো একটা দেশ চেঞ্জ করে দিয়েছি, তাই ওকে নিয়ে আমাদের এই দেশে আসার পর থেকে টেনশনটা প্রচন্ড বেশি ছিল। সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, যে পড়াশোনার ক্ষেত্রে কতটা ও মানিয়ে নিতে পারবে। তা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, পেরেন্টস মিটিং হয়েছিল, তখন ম্যামরা বেশ ভালোই বলেছিল, পজিটিভই বলেছিল। তারপর আজকে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ম্যাম যেমন নর্মালি দেয় সেরকম নর্মালি দিচ্ছিল, ওকেও দিচ্ছিল হাত ধরে, তার হাত ধরে নিয়ে এলো। তারপর দেখছি আমি দূরে দাঁড়িয়ে থাকি, সমস্ত পেরেন্টসরা দূরে দাঁড়িয়ে থাকে, তারপর বাচ্চারা নিজেরাই মাদের কাছে আসে। তা আজকে দেখছি ম্যাম ওর সাথে এগিয়ে আসছে, মনে হলো ম্যাম যেন আমাকে কিছু বলতে চাইছে, আমিও একটু তাড়াতাড়ি এগিয়ে গেলাম। গিয়ে বলছে ম্যামরা নাকি প্রচন্ড পরিমাণে খুশি, প্রচন্ড মানে গর্ববোধ করছে ওকে নিয়ে, ও নাকি খুব সুন্দরভাবে সবকিছু সলভ করছে, খুব সুন্দরভাবে নিজেকে ইমপ্রুভ করছে, মানে অনেক অনেক প্রশংসা করলো। আমি খানিকক্ষণের জন্য থ হয়ে গেছিলাম, মানে এইরকম বলবে ছেলেকে নিয়ে সেটা একদমই আশা করিনি। সঙ্গীতকে যখন এসে বাড়িতে বললাম যে আমি ম্যামকে কি অ্যান্সার দেবো আমি খুঁজে পাচ্ছি না, মানে ম্যাম এত খুশি, এত মানে ওকে নিয়ে এত খুশি, এত ইয়ে কথা বলেছে, মানে নিজের মা হিসেবে বলতে একটা কেমন লাগছে, কারণ নিজের ছেলে প্রশংসা বেশি না করে ভালো। আমার যদিও এখন বিশ্বাস হয় না ও কি কি কাজকর্ম করেছে, আমার মনে হচ্ছে যেহেতু ওদের কোনো হোমওয়ার্ক দেয় না, এখনো পর্যন্ত ওর কোনো হোমওয়ার্ক শুরু হয়নি, যা করায় স্কুলেই ম্যামরা করায়, আর ও এসে আমাদেরকে যতটুকু বলে এইটুকুই। তা কি করেছে মনে হচ্ছে ও খাতায় কি কি করেছে, কি কি কোশ্চেনের অ্যান্সার দিয়েছে, যদি আমরা দেখতে পেতাম সেটা খুবই ভালো হতো। যাই হোক, কোনো পেরেন্টস মিটিং থাকলে তখন ম্যামদেরকে রিকোয়েস্ট করবো যে আমরা দেখতে চাই। তা সত্যি ওকে নিয়ে আমাদের যে চিন্তাটা ছিল, আমাদের আসা 6 মাস পূর্ণ হচ্ছে, আজকে 20 তারিখ হয়ে গেল, পুরো আজকে 6 মাস এই দেশের মাটিতে রাখা পূর্ণ হলো। 6 মাস পূর্ণ হওয়াতে মানে এরকম একটা খুশির খবর পাবো সত্যি বিশাল বড় পাওনা। যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে তিয়াসের স্কুল থেকে মানে এরকম হঠাৎ করে একটা জিনিস পেয়েছি, এটাই বলার ছিল। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটাই রাত হয়ে গেছে। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night, good night, Tata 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 tata
Good night. Tata.
Tata.